আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আলোচনার বিষয় কি? আজকে আলোচনার বিষয় হলো অনুশীলনী এক পয়েন্ট তিনের সাত নাম্বার। আমরা গত ক্লাসে শিখেছিলাম পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার, কারণ পাঁচ নাম্বার পারলে ছয় নাম্বার পারা যায়। তো আজকে আমরা শিখব কি সাত নাম্বার। মনোযোগ, কত নাম্বার শিখবো? সাত নাম্বার। তো সাত নাম্বার অঙ্ক করার পূর্বে আমাদের কি করতে হবে? অঙ্কটি ভালো মতো রিডিং করতে হবে। কেন? কারণ অঙ্কটি পড়ে আমাদের বুঝতে হবে এই অঙ্কটি গসাগু নাকি লসাগু। আচ্ছা, এই অঙ্কটি গসাগু নাকি লসাগু কেন বুঝবো আমরা যে এখানে গসাগু বা লসাগুই হবে, অন্য কিছু হবে না কেন? কারণ আমরা জানি যে এক পয়েন্ট তিনের যে অঙ্কগুলো আছে সেগুলো গসাগু বা লসাগুই হয়, অন্য কিছু হয় না, ঠিক না? তাহলে এরপরে আমরা অঙ্কটি ভালো মতো পড়ে নেব। তো সাত নাম্বার অঙ্কটিতে বলেছে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে আট, বারো, আঠারো ও চব্বিশ দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ পাঁচ হবে। তো আমি কি বলেছিলাম যে কোনো বৃহত্তম সংখ্যা যদি লেখা থাকে তাহলে কি করতে হবে? তাহলে গসাগু করতে হবে। আর যদি কোনো ক্ষুদ্রতম সংখ্যা লেখা থাকে তাহলে লসাগু করতে হবে। মনে থাকবে? কি মনে থাকবে? যে কোনো ক্ষুদ্রতম সংখ্যা লেখা থাকলে লসাগু করতে হবে। কিন্তু এখানে কি লেখা আছে? প্রত্যেকবার ভাগশেষ পাঁচ হবে, মানে প্রত্যেকবার ভাগশেষ মানে কি একটা অতিরিক্ত পাঁচ বেশি থাকবে। তো লসাগু করার পরে প্রত্যেকবার যেহেতু ভাগশেষ অতিরিক্ত বেশি থাকবে, তাহলে আমাদের কি করতে হবে? সেই সংখ্যাটির সাথে পাঁচ যোগ করে দিতে হবে। কি করতে হবে? সেই সংখ্যাটির সাথে পাঁচ যোগ করে দিতে হবে। তোমরা, কারণ আমরা ভাজ্য যে অঙ্ক আছে ভাগের মধ্যে অনেক সময় ভাজ্য নির্ণয় করতে বলে যেটা করতে হয়, ভাজকের সাথে ভাগফল গুণ দিয়ে ভাগশেষ যোগ করতে হয়, তাহলে এখানেও ভাগশেষ যোগ করতে হবে। কি ক্লিয়ার? তাহলে এখন আমরা লিখব সমাধান কথাটি আগে এখানে লিখে নেই যে সমাধান, সমাধান আমরা তাহলে লিখি যে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, কি লিখবো? ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, ক্ষুদ্রতম সংখ্যাটি, ক্ষুদ্রতম সংখ্যাটি হবে এই যে আট কমা বারো কমা আঠারো ও চব্বিশের, আঠারো ও চব্বিশ এর লসাগু, কি গু? লসাগু অপেক্ষা, লসাগু অপেক্ষা পাঁচ বেশি হবে না কম হবে? পাঁচ বেশি। ভেরি গুড, কে জানি বললা বেশি? ভেরি গুড, পাঁচ বেশি হবে। কেন বেশি হবে? কারণ আমি বলেছি ভাগশেষ হলে যোগ হবে, ঠিক আছে? এটা মনে রাখতে হবে। এখন আমরা লসাগু করব। এখানে লসাগু দুই ভাবে করা যায়। লসাগু কত ভাবে করা যায়? একটা হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু, আর একটা হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতির সাহায্যে লসাগু। তো আমরা আজকে মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু করে ফেলবো। তো মৌলিক গুণনীয়কের সাহায্যে যদি আমরা লসাগু করি তাহলে প্রথমে আমরা আট, তারপরে লিখবো আমরা বারো, তারপরে লিখবো আমরা আঠারো, তারপরে লিখবো আমরা চব্বিশ। এটা আমি মুছে দিচ্ছি, হ্যাঁ, এটা আমি মুছে দিচ্ছি। এখন এগুলার আমাদের কি বের করতে হবে? মৌলিক গুণনীয়ক বের করতে হবে। সাইটে আমরা মৌলিক গুণনীয়ক বের করব। তো আটের মৌলিক গুণনীয়ক যদি আমরা বের করি, দুই দিয়ে দিলে কত হয়? চার, দুই দিয়ে দিলে কত হয়? দুই। তা আমরা কি লিখবো? এক গুণন দুই গুণন দুই গুণন দুই। তারপরে বারো, বারোর যদি আমরা বের করি তাহলে দুই দিলে ছয়, দুই দিলে তিন, এক গুণন দুই গুণন দুই গুণন তিন। এরপরে আঠারো, আঠারোর যদি আমরা বের করি দুই দিয়ে দিলে নয়, নয় বিজোড় তিন দিয়ে দিলে তিন তিরিকা নয়, তাহলে এক গুণন তিন গুণন তিন। এবার চব্বিশ, চব্বিশের যদি আমরা বের করি দুই দিয়ে দিলে বারো, দুই দিয়ে দিলে ছয়, দুই দিয়ে দিলে তিন, তাহলে এক গুণন দুই গুণন দুই গুণন কয়টা দুই? তিনটা, দুই গুণন তিন। এবার মৌলিক গুণনীয়ক আমাদের বের করা হয়ে গেছে। এবার আমরা লিখব সুতরাং লসাগু, কি লিখব? সুতরাং লসাগু সমান, আঠারোটা ভুল হয়েছিল নাকি? তাহলে এখানে হবে এক গুণন দুই গুণন তিন গুণন তিন। এবার ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, এবার আমরা লিখবো সুতরাং লসাগু। প্রথমে আমাদের কি করতে হবে? প্রত্যেকটা অংশে যেটা আছে সেটা আমাদের লিখতে হবে। তো প্রথমে এক, এখানেও এক, এখানেও এক, এখানেও এক, এখানেও এক, তাহলে এক নিতে হবে। তারপরে গুণ চিহ্ন দিতে হবে। তারপরে এখানে দুই, এখানে দুই, এখানে দুই, এখানে দুই, তাহলে চারটা দুইয়ের কারণে একটা দুই নিতে হবে। আবার এখানেও দুই, এখানে দুই, এখানে দুই নাই, কোনো সমস্যা নাই। আবার এখানে দুই আছে, তাহলে তিনটা দুইয়ের কারণে একটা দুই। আবার গুণ, এখানে দুই, এখানে দুই নাই, এখানেও দুই নাই, কিন্তু এখানে দুই আছে, তাহলে দুইটা দুইয়ের কারণে একটা দুই। বুঝতে পেরেছো? এরপরে এখানে তিন আছে, এখানে তিন আছে, তাহলে এখানে তিন আছে, তাহলে তিনটা তিনের কারণে কি একটা তিন, আর একটা তিন মনে হয় একলা পইরা থাকে, সেটাকেও নিতে হবে। গুণ দিয়ে কি করতে হবে? সেটাকেও নিতে হবে। এখন আমাদের গুণ করতে হবে, তিন তিরিকা নয়, নয় দুগুণা আঠারো, দুগুণা ছত্রিশ, ছত্রিশ দুগুণা বাহাত্তর, ছত্রিশ দুগুণা বাহাত্তর। তাহলে আমরা লিখব লসাগু বাহাত্তর। এখন এটাই তো ক্ষুদ্রতম সংখ্যা হবে না। কেন হবে না? কারণ এখানে লেখা আছে লসাগু অপেক্ষা পাঁচ বেশি। তাহলে এখন আমরা লিখব সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, ক্ষুদ্রতম, সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, ক্ষুদ্রতম সংখ্যাটি হবে বাহাত্তর যোগ পাঁচ, তাহলে সমান কত হবে? সাতাত্তর। হ্যাঁ, ঠিক আছে। তাহলে অ্যান্সার ক্ষুদ্রতম সংখ্যাটির উত্তর কত হবে? সাতাত্তর। কি বুঝতে পেরেছো? হুম, কোনো সমস্যা আছে? ভালো মতো বুঝতে পেরেছো? যদি বুঝতে পারো এবং আমার যারা অডিয়েন্স আছে, যারা আমার ভিডিও দেখেন, আপনারা যদি বুঝতে পারেন এবং বিন্দু পরিমাণ ভিডিওটি যদি কাজে লাগে, তাহলে অবশ্যই শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম। আর একটা কথা, অবশ্যই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।